হ্যালো বন্ধু সকল, আপনারা ভালো আছেন নিশ্চয়। আমি আপনাদেরকে আজকে আমাদের এই জায়গায় পুরা বৃষ্টি হতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন পুরা বৃষ্টি আমাদের এখানে। এই ছেলেটা একদম স্নান করতেছে, মানে গা ধুতেছে আমাদের ভাষায় বলা হয়। দেখেন পুরা বৃষ্টি একদম আমাদের এই জায়গার মধ্যে। ওই দেখেন ওখানে ছেলেরা খেলতাছে, একদম ফুটবল খেলতেছে, দেখা কোনো মতো যাচ্ছে, আপনাদেরকে দেখাতেছি। এই দেখেন ফুটবল, ফুটবল খেলছে আমাদের এখানে লোকাল ছেলেরা। এটা হলো আমাদের গ্যারেজ। এটা গাড়িটা অ্যাক্সিডেন্ট গাড়ি। গাড়িটা হলো XUV 300, তুরাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমরা এটাকে এখন রিপেয়ারিং করতেছি, বানাবো আমরা। দেখেন আপনাকে একদম পুরা একদম মেজর অ্যাক্সিডেন্ট। এটা আপনার ফেন্ডার যেটা কয়, ফেন্ডারটা চলবে না, একদম ফেন্ডারটা চেঞ্জ করতে লাগবে। বনারটা ডেন্টিং হবে, আরো সামনের বাম্পার। এই দেখেন আমাদের মিস্ত্রি গ্যাস ওয়েল্ডিং করতেছে, গ্যাস ওয়েল্ডিং সাইলেন্সার পাইপ। এটা কি গাড়ি সাইলেন্সার পাইপ?
হ্যাঁ?
কি গাড়ি silencer pipe?
i20।
i20 silencer pipe. এই দেখেন আপনারা, এটা i20 silencer pipe. এটা একদম পচে গেছিল, এটাকে ওয়েল্ডিং করতেছে, প্লেন শিট মারিয়ে দিতেছে। এটা গ্যাস ওয়েল্ডিং আমরা বলি, গ্যাস ওয়েল্ডিং হইতেছে, আপনাদের দেখাতেছি, দেখেন। একদম পুরা বৃষ্টি হতেছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম পুরা বৃষ্টি আমাদের এখানে চলছে, হতেছে। এই দেখেন একদম পুরা বৃষ্টি, বৃষ্টি মানে আপনাদেরকে দেখালাম, একদম প্রচুর বৃষ্টি হতেছে এখানে। ওই দেখেন আমাদের একটা গ্যারেজের স্টাফ একদম স্নান করতেছে, মানে গরমে একদম অনেক গরম ছিল। কিছুক্ষণ আগে আপনাদের এখানে মানে 36 ডিগ্রি আপনাদের এখানে রোদ ছিল, মানে গরম আছিল। এখন বৃষ্টি হতেছে, পুরা বৃষ্টি একদম। এই দেখেন গরমের, আপনার গরমের বেশি কারণে এরা এখানে এখন গা গোসল করতেছে, মানে গা ধুতেছে। এখানে সব গাড়ির কাজ হয়। এই দেখেন এটা হোন্ডা i10-এর গাড়ি, আমরা এখানে কাজ করি। এটা আমাদের গ্যারেজ। হ্যাঁ, হ্যাঁ, জল একদম গ্যারেজে চলে আসতেছে একদম। দেখেন আপনারা, একদম জল গ্যারেজে আসি গেছে। প্রচুর বৃষ্টি হতেছে একদম, মানে ধারণার বাইরে বৃষ্টি হতেছে আমাদের এখানে।
আরো আমাদের এখানে একদম বল খেলতেছে একদম ছেলেপেলেগুলো মাঠে। দেখেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে কোনো মতন দেখা যাইতেছে, মানে বহুত দূর ওরা, মোটামুটি আপনাদের প্রায় 250 থেকে 300 মিটার ফাঁকে হবে। এই যে আমাদের আরেকটা মিস্ত্রি আইলো, মুস্তফা ইসলাম। আমাদের এগুলো সব মিস্ত্রি হয়, দেখেন সব মিস্ত্রি। এই দেখে যান আপনারা, আমাদের এখানে সব গাড়ির, এরা অটো গাড়ি, এর আগেও একটা অটো গাড়ি দেখাইছিলাম, আজকেও আপনাদের দেখাইছি। এগুলা অটো গাড়ি সব জয়েন করতে লাগবে, এগুলা জং দাগছিল, মানে মারান খাইছে, পচিছে, এগুলো সব রিপেয়ারিং হবে। এই দেখেন, এটা হয় গ্যারেজ, এখানে আপনাদের সব গাড়ির কাজ করাতে পারবেন। এটা গাড়িটা হলো XUV 300 accident গাড়ি, তুরাতে হয়েছিল। আমরা এটাকে এখন বানাতেছি, রিপেয়ারিং হবে। দেখেন একদম পুরা মেজর একদম অ্যাক্সিডেন্ট, এক সাইড মানে পুরা একদম বেন্ড হয়েছিল। এটাকে আমরা বানাবো এখন। বানানি হওয়ার পরে আপনাদেরকে যখন ফাইনাল হবে, ফির আবার আপনাদের মাঝে একটা ভালো ভিডিও দেবো, যখন কালার সালার সব হবে। আমাদের এখানে কালার, ইঞ্জিন, বডি, মানে ডেন্টিং, পেন্টিং সবই হয়। এই দেখেন, সেটা ওয়েল্ডিং করতে আছে এখনো। বৃষ্টি মানে একদম ওই একদম পুরা বৃষ্টি হতেছে। 2টায় বৃষ্টি আরম্ভ হইল, তো এখন মোটামুটি আপনার 16 মিনিট হয়ে গেল, 16 মিনিট থেকে বৃষ্টি হতেছে। এটা শক অ্যাবজর্বার সামনের হুন্ডা i10-এর খোলা হয়েছে, এটা শকারটা ফেল, এটাকে চেঞ্জ করা হবে, নতুন দেওয়া হবে। আমরা নতুন মালটা আনাইছি, আপনার অর্ডার করি গুয়াহাটি থেকে, আপনাদেরকে দেখাইছি। দেখেন, দেখেন, এটা হলো নতুন শকার, এটা ফিটিং হবে, গুয়াহাটি থেকে আনা হয়েছে অর্ডার করিয়া, অরিজিনাল একদম হুন্ডাই কোম্পানির মাল। আমাদের এখানে মানে সব গাড়ির কাজ হয়, ওয়েল্ডিং, ডেন্টিং, পেন্টিং, মালগুলা আপনার সব অরিজিনাল পাবেন। এটা হলো XUV 300-এর বনাট, এটা ডেন্টিং করা হয়েছে, এটা কালার হবে। কালার হওয়ার পরে আপনাদেরকে ফাইনাল যখন কাম শেষ হয়ে যাবে, একদম পুরো ফাইনাল যখন হবে কালার সালার, তখন আপনাদের মাঝে একটা ভিডিও দিব। এখন আপাতত খালি আপনাদেরকে এগুলি দেখালাম, ডেন্টিং পেন্টিং সবই হয় আমার এখানে। তো আপনারা সবাই নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, like, comment, share করবেন।
আমি মানকাচর থেকে বলছি, মানকাচর Minarul Islam নাম আমার, সাউথ শালমারা ডিস্ট্রিক্ট, মির্জুমালা আমপাতি রোড গ্যারেজ। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.